সাত সকালে এক দুঃখের খবর নিয়ে আপনাদের কাছে আসলাম। আপনারা দেখছেন Sinews Facebook page. ইতিমধ্যেই আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি কিং সাহেবের ঘাটে। হ্যাঁ, যেমনটা জানা যাচ্ছে, সকাল 6টা নাগাদ এক যুবক 40 বছর বয়স, তার নাম হচ্ছে কৃষ্ণা রজক। তিনি কিন্তু ধোপার কাজ করতেন, যেমনটা জানা যাচ্ছে। ধোপার কাজ যেহেতু কাজ করেন, কাপড় ধুতে গিয়ে সাত সকালে যখন কাপড় ধুতে যান করলা নদীতে, তখন কিন্তু তার কাপড়ের যে গামলা ছিল সেই গামলা কিন্তু ভেসে যায়। সেই গামলাকে ধরতে গিয়েই কিন্তু তিনি জলের মধ্যে পড়ে যায় এবং জলের যে স্রোত, সেই স্রোতে কিন্তু ভেসে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে করলা নদীটা আমরা পিছনে রয়েছে, করলায় কিন্তু প্রচুর জল। আপনারা সবাই জানেন কালকে রাতভর কিন্তু বৃষ্টি চারদিকেই রয়েছে। তিস্তায় যেরকম রেড অ্যালার্ট রয়েছে এবং পাশাপাশি কিন্তু করলায় কিন্তু সেই রকম কিন্তু জল বাড়ছে। এর জন্যই কিন্তু এই বিপত্তি বলে যেমনটা জানা যাচ্ছে। ইতিমধ্যেই জলপাইগুড়ি সিভিল ডিফেন্সের কুইক রেসপন্স টিম তারা কিন্তু নেমে পড়েছেন করলা নদীতে। বিভিন্ন ধাপে ধাপে তারা কিন্তু সেই যুবককে খোঁজার চেষ্টা করছেন। জলপাইগুড়ি থেকে ক্যামেরা বিষ্ণুতন্ত্রের সাথে আমি রাজেশ রায়, Sinews.
করলায় ভেসে গেল জলপাইগুড়ির এক ধোপা কৃষ্ণা রজক। রাতভর বৃষ্টিতে জলমগ্ন জলপাইগুড়ি, প্লাবিত শহরের একাধিক ওয়ার্ড। জল বাড়ছে তিস্তা করলার। শহরের মধ্য দিয়ে বয়ে চলা করলা নদীতে কাপড় ধুতে গিয়ে ভেসে গেলেন শহরের ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা কৃষ্ণা রজক নামে এক যুবক। ধোপার কাজ করতেন। গামলায় রাখা কাপড় ভেসে যেতে দেখে উদ্ধারে নেমে ভেসে যান। সাঁতার জানায় নদীর জলে ভেসে গিয়ে একসময় তলিয়ে যায়। শুক্রবার সকালে করলা নদীর বিভিন্ন এলাকা জুড়ে তল্লাশি অভিযান চলছে। তল্লাশি চালাচ্ছেন সিভিল ডিফেন্সের কর্মীরা। গত 24 ঘন্টায় রেকর্ড বৃষ্টি জলপাইগুড়িতে। বৃষ্টি হয়েছে 124.8 মিলিমিটার। বৃষ্টিতে জলস্তর বেড়ে গিয়েছে শহরের মধ্য দিয়ে বয়ে চলা করলা নদীর। জল বেড়েছে তিস্তার।
উঠলাম, ধরপড়ায় উঠে গেট খুললাম। গেট খোলার পরে ওকে জিজ্ঞাসা করলাম, বলে যে এরকম ব্যাপার, গামলা রাখছিলাম নদীর সাইডে, কাপড় ছিল কাস্টমারের, হ্যাঁ, ওটা ওঠাইতে যায় ও ভাসে গেছে।
কোন জায়গা?
আমাদের ওই যে এনসিসি অফিসটা আছে না, রাকেটপাড়া শনি মন্দির, ওইখান থেকে।
শনি মন্দির।
পিছন সাইডটা।
হ্যাঁ, ওইখান থেকে নামছে আর কি।
আপনার ভাই
শনি মন্দিরের পেছনে কৃষ্ণা রজক নামের এক ব্যক্তি, ওই 40-45 বছর বয়স, ও ধোপার কাজ করতো। তো সকালবেলায় গামলায় কাপড় ছিল, তো পাড়েই বসেছিল, তো গামলাটা হঠাৎ ভেসে যায়। হ্যাঁ, তো গামলাটা বাঁচাতে গিয়ে ও নাম ওখানে নদীর মধ্যে লাফ দেয়। তো এখন এত জল, এত স্রোত, ওই গামলার সাথে সাথে ও ভেসে যায়। এখন 2-2.5 ঘন্টা হয়ে গেল খোঁজা চলছে।
বলছি কোন ঘাটের থেকে এই ঘটনাটা ঘটলো?
এই আমাদের রায়কোট পাড়ার যে শনি মন্দিরের পেছনে ঘাটটা, ওই ঘাট থেকে।
কোথায় কোথায় খোঁজা হচ্ছে এখন, অপারেশন কোথায় কোথায়?
প্রত্যেকটা ঘাটই খোঁজা হয়েছে। প্রথমে দিনবাজার ব্রিজের ওখানে, বাবু ঘাট, সমাজপাড়া ঘাট, সবকিছুই খোঁজা হয়েছে। এখন আমরা কিং সাহেবের ঘাটে আসছি।
ইতিমধ্যে সিভিল ডিফেন্সকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সিভিল ডিফেন্সে খবর দেওয়া হয়েছে, ওরাও খুঁজছে।
উনি কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত, ছোট বাচ্চা আছে।
পরিবারে কজন রয়েছে পরিবারে? পরিবারে কি কি রয়েছে?
পরিবারে ওরা অনেকগুলো দাদা ভাই আছে, ওর নিজের বউ আছে, ছোট বাচ্চা আছে।
কজন বাচ্চা?
হ্যাঁ, একটাই বাচ্চা।
কি নাম বলেন ওনার?
কৃষ্ণা রজক।